তুমি সফল হতে পারছো না, তার কারণ হলো মাইন্ডসেট। তুমি যতই স্কিল শেখো, যতই সার্টিফিকেট পাও, যত বই পড়ো না কেন, যদি তোমার মাইন্ডসেট ঠিক না থাকে তুমি কখনোই সফল হয়ে উঠতে পারবে না। বর্তমানের পৃথিবীতে অস্ত্র নিয়ে যুদ্ধ হয় না, যুদ্ধ হয় মস্তিষ্ক দিয়ে। যার মাইন্ডসেট দুর্বল সে হেরে যায়। আজকের ভিডিওতে এমন কিছু রহস্য বলবো যা তুমি আগে কখনো শোনোনি, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখো, কারণ এই ভিডিওটা হতে পারে তোমার গেম চেঞ্জার, তোমার ভবিষ্যৎ। তোমার ভবিষ্যৎ কিসের উপর নির্ভর করে? টাকা পয়সা, বাড়িঘর? না, তোমার ভবিষ্যৎ নির্ভর করে তোমার মাইন্ডসেটের উপর। আর এই মাইন্ডসেটটা আমরা আপগ্রেড করতে পারি। যদি তোমাকে বলা হয় দু হাজার পনেরো সালের একটা মোবাইল ফোন যা অতি পুরানো, তোমাকে এখন ব্যবহার করতে হবে, তুমি কি করবে? তুমি নিশ্চিত দু হাজার পনেরো সালের অর্থাৎ পুরানো ফোন তুমি ব্যবহার করতে প্রস্তুত হবে না, কারণ বর্তমানে অনেক অত্যাধুনিক অ্যাডভান্স এবং এআই যুক্ত মোবাইল ফোন তোমার কাছে আছে, তাই নয় কি? অর্থাৎ অতীতের আনআপগ্রেড জিনিস আমরা ব্যবহার করতে চাই না। যদি তোমাকে বলা হয় অতীতের পুরানো সাদা কালো টিভি তোমাকে দেখতে হবে, তুমি কি দেখবে? নিশ্চিত না। তাহলে কেন পুরানো মাইন্ডসেট নিয়ে তুমি আজও পড়ে আছো? নিজেকে কেন আপগ্রেড করছো না? যদি তুমি আপগ্রেড না করতে পারো তাহলে তুমি কিভাবে সফল হয়ে উঠবে? আর আমি একজন সাবকনসিয়াস মাইন্ড ট্রেনার, আমি মানুষদেরকে ট্রেনিং দিই সফলতার জন্য। আর আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন তাহলে আমি নিশ্চিত আপনার উপকারী আসবে, কারণ আমি এমন কিছু ভিডিও আগামী দিন আনব যে ভিডিওটা তোমার সব চাইতে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। তাই সাবস্ক্রাইব করে দিন। চলো আমরা মেন পয়েন্টে চলে যাই। ইংরেজিতে একটা শব্দ আছে রিডিক্যাল ওনশিপ, অর্থাৎ যখনই তুমি কোনো ভুল করো তখন আমরা সেই দোষটা অন্য কারোর ওপর চাপিয়ে দিই, নিজের ওপর কখনো দোষ চাপাই না। এটা আমরা আননেসেসারি প্রায় প্রত্যেকটা মানুষ করে থাকে। তার জন্য যখনই তুমি কোনো ফেলিওর হয়ে যাও তুমি সেটা থেকে শুধরাও না, তুমি অন্যের ওপর দোষ চাপিয়ে তুমি ভারমুক্ত হয়ে যাও। অর্থাৎ তুমি যদি ভুল করো সেই ভুল থেকে তুমি শিখছো না, আর এটাই হলো সব চাইতে বড় সমস্যা। তাই একটা কথা মনে রাখবে, আমাদের সবচাইতে বড় শিক্ষক হলো আমাদের ভুল। অর্থাৎ যে ভুলটা তুমি বেশ কিছুক্ষণ আগেই করেছো সেটাই হলো তোমার সবচাইতে বড় শিক্ষক। যদি এখান থেকে তুমি না শিখতে পারো তাহলে তুমি এগিয়ে যেতে পারবে না। আমরা মানুষ প্রতিদিন এবং প্রায়শ ভুল করি।
আমাদের কেবল ভুল থেকে শিক্ষা নিতে হবে। আর সফল ব্যক্তি কারা? সফল ব্যক্তি কেবল নিজের ভুল থেকে শেখে না, সফল ব্যক্তি অন্যের ভুল থেকেও শেখে। কারণ আমাদের জীবনটা অনেক কম সময় বাঁচার জন্য, মাত্র পঞ্চাশ থেকে ষাট বছর একটা মানুষ বাঁচতে পারে, এবং তার মধ্যে ছোটোবেলা প্রায় দশ থেকে পনেরো বছর শিখতে, জানতে, বুঝতে চলে যায়, এবং জীবনের প্রায় অর্ধেক টাইম আমরা ঘুমিয়ে থাকি এবং অবুঝের মতন কাজ করি। খুব অল্প সময় আছে বাঁচার জন্য। তাই যদি তখনও নিজের ভুল থেকে আমরা শেখার চেষ্টা করি, তাহলে আমরা কবে আসল জীবনটা উপভোগ করতে পারবো? তাই সফল ব্যক্তিরা প্রচুর বই পড়ে, প্রচুর অন্যান্য মানুষদেরকে অবজার্ভ করে তারা কী ভুল করেছিল এবং সেখান থেকে শেখে, এবং তারা কি শেখে যে এই ভুলটা তারা কখনো তাদের নিজের জীবনে রিপিট করবে না। ওয়েল, এটা হচ্ছে সফল মানুষদের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। যদি তুমি সফল হয়ে উঠতে চাও তাহলে এই বৈশিষ্ট্যটা সবার আগে রাখতে হবে। দ্বিতীয়, বেশিরভাগ মানুষ কি করে? তারা ব্যর্থ হলে বলে টিচার ভালো ছিল না, পরিবার সাপোর্ট করেনি, সময় খারাপ হচ্ছে। না, এটা হলো ভিকটিম মাইন্ডসেট। যে যত বেশি এই মাইন্ডসেটে থাকে সে তত জীবনে পিছিয়ে যায়। ওয়েল, আমি একটা কথা বলতে পারি, তোমার সফলতা হচ্ছে না তার কারণ হচ্ছে তুমি তুমি লাগাতার না সফল হওয়ার জন্য কাজ করছো। তোমার সামনে দুটি রাস্তা আছে, একটা রাস্তা হচ্ছে সফলতা, আরেকটা রাস্তা হচ্ছে অসফলতা। কিন্তু যেটা সফলতার রাস্তা সেখানে হয়তো তোমাকে বেশি ঘাম ঝরাতে হবে, চিন্তা করতে হবে, কাজ করতে হবে। কিন্তু যে অসফলতার রাস্তা সেটা খুব সহজ, সরল, মসৃণ। তুমি সেই মসৃণ রাস্তাটা চুজ করেছো, বাছাই করেছো, কিন্তু তুমি জানো এই রাস্তার অপর প্রান্তে যেটা অসফল সেখানে দুঃখ আছে, কষ্ট আছে, আর যেটা সফল সেখানে আনন্দ আছে, জীবনটা উপলব্ধি করার একটা ব্যবস্থা আছে। কিন্তু তুমি টেম্পোরারি প্লেজারের জন্য পার্মানেন্ট প্লেজারকে ধ্বংস করছো। এটাই হলো দ্বিতীয় পয়েন্ট। যারা সফল ব্যক্তি তারা টেম্পোরারি প্লেজারকে চুজ করে, এক্ষুনি কি আনন্দদায়ক সেই জিনিসটা করবে, অর্থাৎ মোবাইল ফোন দেখা, পর্নোগ্রাফিতে অ্যাডিকশান হয়ে যাওয়া, বিভিন্ন রকম টোবাকো জাতীয় দ্রব্যতে অ্যাডিকশান হয়ে যাওয়া, এবং যেগুলি তোমার শরীরের সঙ্গে সঙ্গে তোমার মন এবং তোমার আত্মাকে বিনষ্ট করবে। আমি চাই না যে আমার সাবস্ক্রিপশান এমন হোক যারা তাদের জীবনটা ধ্বংস করবে। যদি তুমি চাও এখনও তুমি পরিবর্তন না হয়ে তুমি তোমার জীবনটা ধ্বংস করবে, তোমার কোনো পরিবর্তন হবে না, তাহলে তুমি আনসাবস্ক্রাইব করে দিতে পারো। কারণ আমি চাইছি এমন একটা কমিউনিটি, যে কমিউনিটির মধ্যে দিয়ে মানুষ সফলতার প্রতিজ্ঞা নেবে এবং একদিন সফল হয়ে উঠবে। তাই আজকের ডেটটা লিখে রাখো এই কমেন্ট সেকশানে, এবং এখান থেকে ছ মাস পরে ফিরে আসবে এবং বলবে যে আমি সফল হয়ে দেখিয়েছি এই ছ মাসের মধ্যে। আর সেটা কখন? জানুয়ারি মাস দু হাজার ছাব্বিশ। এই ছ মাসটা তোমাকে আমি একটা চ্যালেঞ্জ দিচ্ছি। আজ এই মুহূর্তে পরিবর্তন হয় না, পরিবর্তন হতে গেলে সময় লাগে, ধৈর্য লাগে, নিজেকে তাপাতে হয় সেই সূর্যের মতন। যদি তুমি তাপাতে না পারো, নিজেকে আগুনে জ্বালাতে না পারো, প্রতীক্ষা করতে না পারো সফলতার জন্য, তাহলে কীভাবে সফল হয়ে উঠবে, রাইট? তো আমি চাইছি এক্সট্রা অর্ডিনারি মাইন্ডসেট, নিজেকে এক্সট্রা অর্ডিনারি গ্রোথ, যে গ্রোথের মধ্যে থাকবে সফলতা, থাকবে সম্পর্ক, থাকবে অর্থ। তুমি প্রচুর অর্থ ইনকাম করতে পারবে, তোমার স্বপ্নগুলো যত আছে সেগুলো পূরণ করতে পারবে। তার জন্য দরকার মাইন্ডসেট। আর যদি মনে হয় যে আমি সফল হয়ে উঠব, আমি বুঝতে পারছি না কী করে সফল হয়ে উঠতে হয়, তাহলে তুমি আমার সাথে কথা বলতে পারো। আমার সাথে কথা বলতে তুমি PlabanTej ডট কম বা আমার Facebook, Instagram profile PlabanTej search করে আমাকে সরাসরি ডিএম করতে পারো, বা এই কমেন্ট সেকশানে তুমি লিখতে পারো। আমি একটা অসাধারণ কোর্স তৈরি করেছি যেখানে মানুষ তার সফলতার গল্প লিখতে পারবে। এই কোর্সটা পনেরো বছর থেকে চল্লিশ বছর মানুষজন তারা এনরোল করতে পারবে। এখানে আমি এমন কিছু সিক্রেট রেখেছি যে মানুষকে অসফলতা করতেই দেবে না, তুমি চাইলেও অসফল হয়ে উঠতে পারবে না। এত পাওয়ারফুল, এত ইন্টেলিজেন্স এবং এত productive course. So thank you. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি তুমি কোর্স এনরোল করতে চাও তাহলে আমার সাথে কথা বলতে হবে, আর যদি তুমি চাও জীবনটা পরিবর্তন করতে হবে তাহলে এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। Thank you so much, have a great day.